তৃণমূল প্রতিষ্ঠা করার জন্য জীবন বাজি রেখে লড়াই করেছিল, তার মধ্যে অনেকেই আস্তে আস্তে করে সামনে খোলস ছেড়ে আসছে এবং প্রতিবাদ করার সাহস দেখাচ্ছে। সবচেয়ে বড় কথা সাহস দেখাচ্ছে, যে সাহসটা এতদিন দেখাতে পারেনি। আজকে তৃণমূল দল তৈরি হয়েছিল, আমরা যতটা জানি, লড়াই সংগ্রাম করে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। সেই জায়গায় যারা প্রথমে লড়াই করেছিল তারা কিন্তু তাদের ট্র্যাক লাইন থেকে সরে যেতে বাধ্য হয়েছিল। শওকত সাহেবের মতো সিপিএম থেকে যেসব নেতারা এসে তৃণমূলে ঢুকেছিল, তাদের মানে কি বলবো, তাদের দুর্দণ্ড প্রতাপ এবং সরকার তথা মুখ্যমন্ত্রীর মানে তাদেরকে প্রশ্রয় দেওয়া, তাদেরকে পার্টিতে সামনের সারিতে নেতৃত্ব দেওয়ার সুযোগ দেওয়ার কারণে যারা লড়াই করেছিল একদিন গরিব মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য, তারা সাইড লাইন হয়ে গেছিল। তারা এখন দেখছে জনগণ যেভাবে প্রতিবাদে মুখর হচ্ছে, তারা সেই সাহসেই কিন্তু এগিয়ে আসছে,
একদিকে আমরা দেখতে পাচ্ছি যে ভাঙড়ের পুরনো নেতারা তারা শওকত মোল্লার বিরোধিতা করছেন, আরেকদিকে তানারি বিধানসভার মধ্যে তানারি পঞ্চায়েত সমিতির সদস্যা রহিমা বিবি বেবি তিনি বিরোধিতা করছেন, আরেকদিকে দেখতে পাচ্ছি তিনি ফুরফুরা দরবারের শরীফের পীরজাদাদের সঙ্গে তার বনিবনা হচ্ছে না।
বিরোধিতা করছে।
এই যে চারদিক থেকে একটা সাঁড়াশি চাপের মধ্যে পড়ে গেছে শওকত মোল্লা সাহেব।
না, সাঁড়াশি চাপ বলতে উনি এটা নিজে নিজে ক্রিয়েট করে ফেলেছেন, মানে সবাই খারাপ উনি ভালো, এরকম একটা দেখাতে গিয়ে সমাজের সবাই শত্রু, সবাই খারাপ, সবাই প্রচুর গন্ডগোল, আমি একমাত্র ফ্রেশ চকচকে ঝকঝকে। তা মানুষকে পয়সা দিয়ে, প্রলোভন দিয়ে আর ভয় দেখে কতক্ষণ নিজের কাছে রাখবে? এভাবে কি রাজনীতি হয়? রাজনীতি মানুষের স্বার্থে, মানুষের মানে জন্য। তাহলে সেই মানুষ এর একটা বড় অংশ যারা সামনের সারির তৃণমূল, তারাও সরে যাচ্ছে, যারা ওনার একদিন মানে সুখ্যাতি করতো পীর মহলে, তারাও সরে যাচ্ছে। সবাইকে উনি শত্রু বানিয়ে নিজে হিরো হওয়ার চেষ্টা করছে, যার কারণে এই জিনিসটা হচ্ছে বেশি বেশি করে, আর মানুষ এটা বুঝছে।
21 সালে নওশাদ সিদ্দিকী ভাঙড় থেকে জেতার পরে কার্যত তৃণমূল শূন্য হয়ে গিয়েছিল ভাঙড়ে। সেই জায়গায় শওকত মোল্লাকে অবজারভার করে আনায় ভাঙড়ের তৃণমূল নেতারা অক্সিজেন পায়। তারপরে এখন দেখতে পাচ্ছি যে সেই তৃণমূল নেতারা এখন শওকত মোল্লার বিরুদ্ধে চলে গেছে এক অংশ। এইটাকে আপনারা কেমন ভাবে দেখছেন?
দেখেন, তৃণমূল শূন্য একেবারে হয়ে গেছিল 21-এর পরে, সেটা নয়। 21-এর পরে বরঞ্চ নওশাদ ভাইজান জেতার পরে নওশাদ ভাইকে ভেতরে ঢুকতেই দেয়নি, বিধানসভাতে 2 বছর ঢুকতে দেয়নি, এরকম করেছে, অমানবিক অত্যাচার চালিয়েছে। এবং বিশেষ করে এখন যিনি অবজারভার, তিনি ক্যানিং এবং ভাঙড়ের যে অংশটা পূর্ব ক্যানিংয়ের মধ্যে পড়ে সেই জায়গাগুলোতে কি বলবো, ভাষায় বর্ণনা করা যাবে না, এরকমভাবে অত্যাচার চালিয়েছে। সুতরাং 21-এর পরে ওরা বেশি বেশি করে মানুষের উপর অত্যাচার চালিয়েছে, এবং তারপরে আমরা যখন আস্তে আস্তে করে মানুষের আস্থা ভাজন হতে হতে আমরা সাহস জুগিয়ে আমাদের কর্মীদেরকে ঐক্যবদ্ধ করা শুরু করলাম, আস্তে আস্তে কিন্তু আইএসএফ এর একটা জায়গা শক্তিশালী হতে শুরু করলো। তারপরে যখন সরকার বুঝলো যে এত অত্যাচার, এত বুলডোজার চালিয়েও যখন পঞ্চায়েত নির্বাচনে রক্ষা করা যাচ্ছে না, তখন সেই জায়গায় দাঁড়িয়ে সরকার কিন্তু দিদিমণি ভরসা রাখলো শওকাত সাহেবের উপরে, যে শওকাত সাহেব যে ধরনের অত্যাচার, রিগিং, ছাপ্পা করে ক্যানিং পূর্বকে একদম বিরোধীদের মুখ বন্ধ করে দিয়েছে, সেরকম করা যায় কিনা, তার কারণে ওনাকে ভাঙড়ের দায়িত্ব দেয় এবং ক্যালকাটা পুলিশের আন্ডারে নিয়ে আসে। তাতে হিতে বিপরীত আস্তে আস্তে হচ্ছে, কারণ সাধারণ মানুষ শেষ কথা বলে রাজনীতিতে। তো সাধারণ মানুষ বুঝছে, এবং পার্টির মধ্যে যারা সাধারণ কর্মী থাকে তারাও কিন্তু একটা ফ্যাক্টর। তারাও যখন আস্তে আস্তে বুঝতে পারছে যে ভয়ঙ্কর জিনিস, এর সঙ্গে থাকা মানে যে ধরনের এই দলটা একটা অন্ধকারের রাজত্ব নামিয়ে আনার চেষ্টা করছে, মানুষকে খালি প্রলোভন আর ভাতা দিয়ে এই রাজ্যটা চালাতে চাইছে, আগামী দিনে এই সরকারের হাতে যদি এই রাজ্য থাকে তাহলে আমাদের এই রাজ্য অতল গহ্বরে।